সবাই শুন রে, সবাই যদি ভিডিও করবি ভাবিস, সবাই ভালো করে ভিডিও করতে হবে। আর একটা জিনিস, মানে যে কোনো সিন পার্ট করতে গেলে পরে হাসা হবে না, লজ্জা বলতে ই করতে হবে, শেষ করতে হবে। লজ্জা করলে পরে ভিডিও করা হবে না, ঠিক আছে? তা সবাই যদি ভাবা যায় ভিডিও করবো, চ্যানেলটা খাটবো সবাই মিলে আমরা, তাহলে পরে ধর যা আর কি হওয়া যাবে কিছু একটা, সেভাবে কাতো কিছু বলতি।
আজ থেকে কিছুদিন আগে, 2-3 দিন আগে, ঠিক আছে, আমরা কিন্তু এই চ্যানেলটা ঠিক করতে যাই এক জায়গায়। আমাদের চ্যানেল সব কিছুতেই পূর্ণ আছে, কিছু আমাদের দরকার না, পূর্ণ হয়ে গেছে, এখন শুধু ভিডিও করলেই হবে। তো আমরা গিয়েছিলাম আমাদের এক বন্ধুর কাছে, ঠিক আছে, আমাদের যেটা টিভির মধ্যে মানে চ্যানেলের মধ্যে যেটা গন্ডগোল ছিল সেটা ঠিক করে আনা হয়েছে, ঠিক আছে। ও ফুল সাপোর্ট করেছে ওদিকে, অত কোনো অসুবিধা নাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা নতুন, আমাদের আজ পর্যন্ত কোনো ভিডিও কেউই করেনি। আমাদের এখানে তোমরা যে যে আছো, কোনো ভিডিও করেছো? একটা ভিডিওতে একজনও অভিনয় নাই। তো প্রথম ভিডিও করতে গেলে কিছু সমস্যা হয়, ঠিক আছে। হয়তো অনেকজন থাকে সাইডে, হাসাহাসি বা কাউকে দেখে কেউ লজ্জা পায়, অনেক কিছুই হয়। কিন্তু এই মানে এই দিকটা এটা সব মানে ভেবে চিন্তে কাজ করতে হবে যে কেউ আসছে, লজ্জা করলে হবে না। লজ্জা জিনিসটা অ্যাকচুয়ালি বাদ দিয়ে দিতে হবে। যে ওই ওখানে আমার ভাই আছে, বা ওখানে আমার আব্বা আছে, বা ওখানে আমার চাচা আছে, যে বা ওখানে আমার কাকা আছে, বা ওখানে আমার মেসো মাসি আছে, মেসো আছে, যে আমি লজ্জা পেয়ে গেলাম, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। সেইভাবে মানে লজ্জা, অ্যাকচুয়ালি লজ্জাটা কিন্তু আস্তে আস্তে ভাঙবে, একসাথে লজ্জা ভাঙবে না, একদিনে লজ্জা ভাঙবে না। এই সিনেমা মানে এই শর্ট ফিল্ম করতে করতে কিন্তু লজ্জাটা আপন মনে আস্তে আস্তে দেহ থেকে চলে যাবে, ঠিক আছে। তো যদি ভেবে থাকো যে ভালো ভালো শর্ট ভিডিও বানাবো, ঠিক আছে, যে চ্যানেলকে আগিয়ে নিয়ে যাবো সামনের দিকে, তবে এইটুক তোমাদের আমি ফুল সাপোর্ট দেবো, ঠিক আছে। ফুল সাপোর্ট দিয়ে যেটুকু আমি পারবো চেষ্টা করে করাবো। অ্যাকচুয়ালি আমি বাচ্চাদেরকে নিয়ে ওই সিনগানা দৃশ্যগানা দেখাবো পাবলিককে, কিন্তু এর মধ্যে হয়তো যদি কোনো বুড্ঢা বুড্ঢি, ঠিক আছে, দাদু দাদি বা চাচা বা কোনো একটা মানে বয়স্ক সিন থাকে, তবে আমরা ওই জায়গায় ইনভেস্ট হবো। তা বাদে সব কিছু ছেলে মেয়ে মানে যে যেটা রাখবে সেটা তোমাদের মধ্যে থেকেই হবে। আর তোমাদের মানে তোমাদের যে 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 পার্টে ভালো ভালো মানাবে, তো কাউকে ঘটকে মানাচ্ছে, কাউকে নায়কে মানাচ্ছে, কাউকে নায়িকাতে মানাচ্ছে, সে সেই পার্টই পাবে। যে আমি নায়কের পার্ট জানি না, ও নায়িকার পার্ট আমাকে না দিলে আমি করবো না, এই জিনিসটা করলে হবে না। এই জিনিসটা যদি ভেবে থাকো যে আমি নায়কের পার্ট নেবো, যে নায়ক আমাকে দিচ্ছে না, আমি এদের চ্যানেলে কাজ করবো না, চলে যাবো, হবে না। যে যেখানে মানাবে তাকে সেই জায়গায় ইনভেস্ট করা হবে।
ঠিক আছে? তো আমরা ভেবেছিলাম আজ একটা এমনি, আমাদের যেহেতু নতুন চ্যানেল, আমরা অন্য একটা সিনেমা দিয়ে মানে সংক্ষিপ্ত একটা সিন দিয়ে মানে তুলে ধরবো আমাদের নিজের মতো করে ভেবেছিলাম, কিন্তু আজ যা আবহাওয়া, যা লেট হলো, কিন্তু আমাদের ওটা সম্ভব হবে না। তো আজ আমাদের যে ছবি মুভি যা প্রয়োজন সেটা তুলে নেবো। আগামীকাল থেকে ওই হয়তো কোনো old ভিডিও সিন বা কোনো সিন, যেটা একটা actually romantic scene, আমাদের নতুন, আমাদের যেটা এখন ভাবিলে নতুন নতুন কিছু দেখাবো তো অসুবিধা হবে। নিজের সিন আপাতত আস্তে আস্তে স্টার্ট করব। আপাতত অন্য সিনেমার কোনো দৃশ্য, ঠিক আছে, অনেক দৃশ্য পাওয়া যায়, শুটিং পাওয়া যায়, সেইখানে দিয়ে আমাদের মানে প্রথম আগামী সামনের দিন থেকে, সামনের দিনেও যদি না হয়, আগামী মানে কালকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে, কালকে একটা শর্ট ফিল্ম তোমাদেরকে মানে যা হোক 5 মিনিটের শর্ট।
এটা আমাদের এখন নতুন ছোট একটা পরিবার, এটা আমরা প্রথম থেকে শুরুয়াত করব। যে প্রথম থেকে যদি সফলতা না হয়, কেউ যেন মন খারাপ করে না চলে যায়, যে সফলতা হচ্ছে না, কিছু হচ্ছে না, যে মন খারাপ করে কেউ যেন না চলে যায়। আমাদের এটা পরিবার, এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে হাসি খুশি করে। আমাদের সব মাইক্রোফোন সব কিনে আমরা ফুল সাপোর্ট করছি, এবার তোমাদের সাপোর্ট দরকার আমাদের।
হ্যালো বন্ধুরা, আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। আমাদের চ্যানেলের নাম GN Gramin TV।
এই গ্রামীণ টিভিতে সবাই লাইক করবে, ভিডিওটা পছন্দ হলে সাবস্ক্রাইব করবে। আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়বো।